আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। তুমি মান হইল না ও সোনার চান শোনো প্রাণের পিয়া, তুমি মান হইল না ও সোনার চান শোনো প্রাণের পিয়া, আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের ভালোবাসার টানেই কিন্তু আবারও ছুটে আসলাম আপনাদের সামনে। আর ছুটে আসছি, দাঁড়িয়ে আছি, শিল্পী আছে কিন্তু আমাদের পিছনে এক সারি।
আহা
আজকে কিন্তু হবে সম্পূর্ণ ভিন্ন কিছু। আর প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসার জন্যই আমরা ভিন্ন ভিন্ন কিছু করার চেষ্টা করি। জানি না কতটা মন জয় করতে পারি, তবে চেষ্টাটা করি।
জি
আজকে দেখতে পাচ্ছেন রানী মনের জুটি, বিপ্লব শোভা জুটি, আলামিন আশা জুটি, আর এই যে দেখতেই পাচ্ছেন আপনাদের সে বিচ্ছু দেওয়া kawser কিন্তু ইতিমধ্যে তার জুটি খুঁজে নিয়েছে।
হ্যাঁ,
যাই, আমাদের আর কোনো টেনশন করা লাগে নাই।
তার জন্য শুভকামনা।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এখন চলে যাব মূল বিষয়। মূল বিষয়টা হলো কি, যার যার জুটি, আমি এখানে দাঁড়াবো, আমি তার কানে বলে দেব যে তুমি তোমার জুটিকে এই গানটার ইঙ্গিত, আকার ইঙ্গিতে দিয়ে অভিনয় করে তুমি বুঝাইতে পারবে, আর সেটাই তোমাকে করে দেখাইতে হবে, দেই কোন জুটি কত ভালো করতে পারে। তো প্রিয় দর্শক, আমরা চলে যাব কিন্তু এবার মূল বিষয়। আর মূল বিষয়টা হয়তো ইতিমধ্যেই সবাই বুঝে ফেলছেন। চলে এসো রানী, বিপ্লব,
রানী যাও। হ্যাঁ
উস্তাদ তাহলে আমাকে পাইলা না তো তুই আঙুল দিয়ে কানের ভিতর তাহলে বোঝা যায় না।
তুমি মনিরার কানটা একটু ধরো। হ্যাঁ
তুমি লাও তো।
আচ্ছা রানী, তুমি তোমার জুটির সাথে কি গান করবে?
বলে দেওয়া লাগবে কে কানে কানে বলেন।
একটু জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
জোরে বলবো, চোখের দরজা খুলে মনের পর্দা তুলে।
হ্যাঁ জোরে। ঠিক আছে, তুমি যাও, তুমি যাও, এবার ইশারায় বুঝাও।
শোনা গেছে।
এখান থেকে বোঝাবো।
হ্যাঁ মনিরকে বুঝাও, মনিরকে ডাক দাও, ডাক দাও, সামনে চলে আসো।
আয়।
আসলেম।
তোমাকে
বোঝা রানী
হ্যাঁ
বুঝাও দেখি তুমি কি বুঝাইতে পারো আর ও কি বুঝতে পারে।
হ্যাঁ, বুঝিস ভালোই।
বুঝছি উস্তাদ।
বুঝে যাও। আচ্ছা তাইলে এবার দর্শকদের গানটা শোনাও।
হ্যাঁ ওই কি লেন।
কি বুঝতে,
চোখের দরজা খুলে মনের পর্দা তুলে যতবারে তোমাকে দেখেছি, চোখের দরজা খুলে মনের পর্দা তুলে
যত খুলে পর্দা তুলে যতবার তোমাকে দেখেছি, ততবার আমি ততবার তোমার
আর আমি ততবার প্রেমে পড়েছি,
আর ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
বাহ,
তো ঠিক হয়েছে কি?
সুন্দর সুন্দর, একদম সঠিক ছিল, একদম
তুমি ফেল।
এই এটা পাস করছি।
সঠিক ছিল। আচ্ছা, এবার চলে যাবো আমরা পরের জুটি। শোভা চলে আসো। মনির, আলামিন,
ওস্তাদ আপনি একটা গান,
জি এই মনির ধরুক, কারণ
বিপ্লবের কান।
ওস্তাদ আপনি আমাকে শিখাই দেন।
মনিরে ধরেছে বিপ্লব, আমি ধরবো।
না ধর, সমস্যা নাই, ভালো করে ভালো করে ধর,
আমাকে ধরবেই লো।
হ্যাঁ আলামিন, তুমি কি কান বন্ধ করে যাও?
জি উস্তাদ। জি করেছি, তিনটি ইট দিছি একবার, তাও যদি এ কথা বলে
শোভা, তোমার জুটির সাথে তুমি ঠিক আছে,
ভালো করে ধর।
বিপ্লব।
তুমি গান গাইবে কোনটা?
মনের কানে করে একটু বেশি পেতাল পড়া লাগবে, যাতে না কিছু বুঝতে পারে, বোঝো না বিষয়টা। আসলে বিষয়টা শোনো, বিষয়টা হচ্ছে না লোক বিষয়,
তোমার থেকেই বলো। আচ্ছা, তো প্রিয় দর্শক,
কি বিপ্লব?
বিষয়টা তাহলে কি ওই কথাই কি?
আমরা এখন দেখবো দুইজনের বুক চিনচিন আকার ইঙ্গিত কে কতটা বুঝাইতে পারে।
হয়েছে হয়েছে হয়েছে।
আলামিন, কান ছেড়ে দাও।
জি উস্তাদ। ছাড়ি দাও।
শোভা, তুমি যাও, তোমার জুটিকে একটু আকার ইঙ্গিত বোঝাও,
আকার ইঙ্গিত
এখানে দাঁড়াও, এই যে
বোঝাও বোঝাও।
এক উস্তাদ টাইম ধরেন।
আবার
না উস্তাদ,
এটা কি
বিপ্লব, চেষ্টা করো, চেষ্টা করো।
কোথায় যাইতা কি কি এই
উস্তাদ
না না হবে না হবে না হবে না হবে না হবে না, বলাই যাবে না।
এই জুটি আউট, এই জুটি আউট। না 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 না, হবে না, হবে না,
না না
বসা দেন উস্তাদ, বসা দেন।
হবে না,
না উস্তাদ,
ডিসকলি ডিসকলি
ডিসকলি।
না বুঝলে
না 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 না, আর হবে না, আর হবে
কিসের ডিসকল? আর আবার ধরবে না।
ফাইর করে বলে দিছে।
না, কারণ তোমার জুটি যে গান, এখানে তোমার জুটির ডিসিশন হয়ে গেছে।
আচ্ছা, বুক কে বকর সিন সিন করে না বোঝন?
ঠিকই দেখ, তুই যদি না বুঝতে
এটা এটা সিন সিন হলো কম।
সেটা শোনো, সেটা তোমার বিপ্লব, সেটা তোমার দুর্ভাগ্য, কারণ তোমার জুটি তোমাকে বোঝাইতে পারে নাই।
এই কটকটি আসলো।
আচ্ছা ওস্তাদ, আপনি কোন বুক এবার করে সিন সিন করে?
বুক চিন চিন করছে, হ্যাঁ ঠিক আছে, বুঝাইতে পারে নাই।
উস্তাদে কথা লাভ না, তুমি তোমার দুটি কও।
এবার করলেও তো পারতো।
আচ্ছা যাই হোক, এবার চলে যাবো আমরা
ও বুঝাইছে ঠিকই, তুমি না বুঝতে পারো।
ঠিকই বোঝাই,
আর এক প্রতিযোগীর কাছে। চলে আসো আশা।
খালি আমি আর এই ডাক
এই আমাকে ধরবি কে? মনে রায় মনে রায়।
এই মনের কানটা একটু
না, আমি
না না না, তুই আবার আমাকে বলে দে, মনে ধরে আর বিপ্লব আমার কানে করে গল্প করো।
ধরো।
মানে ওইটা ওই কথা
এই ধরে
তুমি জানো না রে
এই আশা,
ভালো হইছাও, ভালো হইছাও,
প্রিয়, ও আলামিন
তোমার জুটির সাথে তুমি কি গান গাইবে?
হ্যাঁ ভালো হইছাও।
ভাই কত ভালোবাসি, ওরে আমার
কি গান বানাইছি আরে বড় কান।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার জুটিকে তুমি বোঝাও।
সোনার ময়না পাখি রে।
এই আলামিন চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
বিষয়টা হচ্ছে যে আমার বেলা তিনজন লাগিয়েছে রে এত শত্রুতা। ওরে মালিক যদি সহায় থাকে হয় যাবি।
ঠিক।
হ্যাঁ
এই যে তোমার জুটি এখন তোমাকে আকার ইঙ্গিত বুঝাবে কোন গান গাইতে হবে।
জি উস্তাদ,
যদি পারো তাহলে কিন্তু পয়েন্ট পাবে। যেমন মনির আর রানী কিন্তু পয়েন্ট নিয়ে গেছে, বিপ্লব আর শোভা কিন্তু হারিয়ে গেছে।
কেমন করে
জি উস্তাদ রেডি।
হ্যাঁ বোঝাও, ভালো ভালো করে, ভালো করে, সুন্দর সুন্দর সুন্দর।
মানে ঘূর্ণিঝড় উঠছে।
বোঝাচ্ছে জামা দি ঘূর্ণিঝড় গেলি।
বুঝছো কি?
এ বুড়াচ্ছে যে জামা জামা ছাড় দিছে।
মিজাজ খারাপ হয় না।
আমি বুঝেছি।
মানে
বোঝাই, তুমি বুঝলে হবে না, কোনো আওয়াজ হবে না, যার যার জুটি তাকে বুঝতে দাও।
হ্যাঁ হ্যাঁ, না মানে আমি আগে বলি, আমি বলি মানে জামা গুছায়া চাল ঝাড়ি আর এক পাতিলে থুইছে এরকম করে লাস্টে লাস্টে কি ও পেলেন পেলেন বুঝে ফেলা দিছি।
আচ্ছা বুঝেছ?
আমার জামা কাপড় গুছাইয়া দে নকশি করা ব্যাগেতে, দুবাই যাবো হাওয়াই গাড়িতে, সুন্দরী লোক দুবাই যাবো হাওয়াই গাড়িতে। আমার জামা কাপড় গুছাইয়া দে নকশি করা ব্যাগেতে, দুবাই যাবো হাওয়াই গাড়িতে, সুন্দরী লোক দুবাই যাবো হাওয়াই গাড়িতে।
ওস্তাদ হয়ে আমি সাইন ছাড়লাম।
সুন্দর সুন্দর সুন্দর। আসলে কিন্তু আশা তার জুটিকে বুঝাতে খুব সক্ষম হয়েছে, খুব মানে ভালোভাবে।
পরে পেলেন যাচ্ছে
আসলে নকশিকাঁথা শাড়ি গোছায় দিয়ে আমি এখন দুবাই চলে যাব।
প্রথমে মনে
আচ্ছা চলে যাবো আমরা এবার,
আমি বুঝেছি এই দিক।
মানে এই রাউন্ডের শেষ জুটি চলে আসো।
ওস্তাদ আমার তো কান বাধাই লাগছে, শোনা যাবে না।
না না না, কান বাঁধা রয়েছে মানে।
এই বিপ্লব, ও যেভাবে যাচ্ছে মনে দিকে
এই আইসো,
কাটে
মনে দিকে
আচ্ছা সামনে যাও, সামনে যাও, ওইদিকে যাও।
ওরে
ওরে তাহলে ওই কথাই রইলি।
ও না শোন, আমি একটা কথা বলছি শোন,
বিষয়টা হচ্ছে যে বিকালবেলা জালসায় যাওয়া হবে, জালসায়
আচ্ছা আতিয়া, তোমার
জালসাই যাবো, জালসাই এমন
যাচ্ছে জালসাতে খাওয়া দাওয়া হবে।
জুটির সাথে তুমি কি গান করবে জোরে?
তাহলে ওই কথাই কিন্তু হলো রে,
খাবো বুঝছো,
তুমি আমার, আমি তোমার।
কোনো কথাই কিন্তু চলবে না।
জালসাই যায়া এমন খাওয়াই খাবো
তুমি আমার আমি তোমার।
ওইটি ওইটি ওইটি
আচ্ছা ঠিক আছে, তুমি এবার তোমার জুটিকে আকার ইঙ্গিতে বুঝাও।
জালসা, আল্লাহ কি না খায় বাচ্চা আস পড়ল আস পড়ল।
এই ছেড়ে দাও, চলে আসো কাউসার, চলে আসো।
কি গান?
কি গানটা কই?
কি গান তো এখন আকার ইঙ্গিতে বুঝে দাও।
দি আল্লাহ।
মানে
সুন্দর সুন্দর সুন্দর,
এবার আমাকে আবার আর একবার।
কোন আর একবার লাও খেল।
ভালো করে না বোঝাইতে থাক।
আমি আমি আমি
বোঝাও বোঝাও বোঝাও।
হ্যাঁ আমি হ্যাঁ তুমি হ্যাঁ।
উস্তাদ আর টাইম দেব না।
উস্তাদ
আরেকবার আরেকবার
আরেকটু আরেকটু টাইম, আরেকটু, ওরা ছোট দুটি, আরেকটু টাইম।
সবাদের টিম
এইবারই
হ্যাঁ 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 হ্যাঁ, হবি হবি,
এই মুখে বলা যাবে না,
কথা বের করলে কিন্তু ডিসকোয়ালিফাই।
দেখা যাক দেখা যাক।
মানে আমি হ্যাঁ
মুখে বলা যাবে না।
হ্যাঁ তারপর
মাকে সাজাবো,
হ্যাঁ পারলে না?
আমি সাজাবো তোমার উস্তাদ, আমি
হ্যাঁ
না বল,
সাজাবো তোমার। এইটা
বল।
না না এটা না।
যাই হোক, তোমাদের জুটি কিন্তু ফেল মারলো, চলে আসো সাইডে চলে আসো।
উস্তাদ এবার ছেলেরা দেখাবে মেয়েরা
ওস্তাদ কি গান
তো প্রিয়
গাবে নাকি?
ছিল বলে দেন।
দর্শক, ইতিমধ্যে কিন্তু প্রথম রাউন্ডে দুই জুটি অলরেডি পয়েন্ট পেয়ে গেছে, আর দুই জুটি
উস্তাদ কি গান আছিল?
তুমি আমি তো
ঠিক
হারিয়ে গেছে।
উস্তাদ এবার ছেলেরা দেখাবে আর মেয়েরা গাবে।
ঠিকই তো।
হ্যাঁ
তুমি আমার আমি
ছেলেরা দেখাবে ইশারা দিয়ে মেয়েরা গাবে।
হ্যাঁ, এবার চলবে একটু ভিন্ন, ঠিক আছে। তো যাই হোক, আর সর্বমোট কথা হলো কি, যে জুটি জিতছে কিরা এই রাউন্ডে জিতলো কিরা মনির রানী আর কি কয়
আমরা
আলামিন আর আশা।
বিপ্লব জিতছে।
বিপ্লব আর শোভা, তোমাদের গানটা একটু শোনায় দাও দর্শকদের নাকি।
ফেল ফেল
হ্যাঁ
কি গান বুঝাইতে গেছিল সেটা যদি দর্শকের না জানো তাহলে বুঝবে কিভাবে?
এত যে বলদ নিয়ে আমি থাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু বোঝাই দাও, একটু বোঝাই দাও, চলে আসো।
বলদ একটা।
বলদের মধ্যে কি আছে তুই তো বস্তু রে।
বুক চিন চিন করছে হাই মন তোমায় কাছে। আচ্ছা আমি অভিনয় করে বোঝা দেই। বুক চিন চিন করছে হাই, না এরকম করে করে বুক চিন চিন করছে হাই মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি শুইয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
হ্যাঁ, বুক চিন চিন এবার করে করে আজ শিখলাম। ক
এবার বলছেন
আচ্ছা, এবার বোঝা গেল। তো প্রিয় দর্শক, এই বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, এটা আপনাদের জন্য জরিমানা আমরা রেখে দিয়েছিলাম। আর মনির আর রানী তো পয়েন্ট নিয়েই গেছে, এবার কিন্তু আর এক দুটি আসছে আমাদেরকে জরিমানা দিতে।
উস্তাদ ওই আবহাওয়া বুঝাইছে, আমি বুঝি নাই, আমিও বুঝা দেখা দিছি। ধ্যান
কি
তুমি আমার
তুমি আমার আমি তোমার এই আশা
আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরার সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।
ওস্তাদ আমার বোঝানি ঠিক ছিল না।
চলে যাও, বোঝানো ঠিক ছিল কিন্তু বুঝতে পারে নাই।
ওই একটা বুঝে নেই, আবার সাজাবো
যাই হোক,
উস্তাদ, আমরা ছেলেরা কি বুঝাবে পারবো না?
সাজাবো।
এবার চলে এসো রানী।
রানী
সরি সরি, মনির, মনির।
আমরা কি বুঝাবে পারি ইশারা দিয়ে?
আচ্ছা, তুমি রানীর কানটা কে ধরবে?
শোভা,
শোভা, রানীর কানটা ধরো।
আমি
আর দুই একজন যখন একটু আলোচনা করো, ভোট কাকে দিবে, কে নির্বাচিত হবে।
যাব,
ওই কথা রইল।
আচ্ছা
লড়বি সবাই যাবো না।
এমন কথাই কথা
মনির, তুমি তোমার জুটিকে কি গান
হ্যাঁ,
খাবো, একসাথে এমন খাবো।
বুঝাবাই আকার ইঙ্গিতে?
কান দিলে কি যাবে দুঃখ না যায় না কইরাছি ভুল, এতদিনে টের পাইছে এই হারামজাদেই নষ্ট।
ঠিক আছে।
বাহ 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 বাহ, সুন্দর। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে আসো রানী। রানী, এখন তোমার জুটি তোমাকে আকার ইঙ্গিতে বুঝাবে, কি বুঝাবে সেটা তোমরা বুঝে নিবে।
উস্তাদ, তুই যদি মন থেকে বুঝিস তাহলে বুঝবে, না হলে আমার কিছু করার নাই। উস্তাদ বুঝাবো, রেডি?
পয়েন্ট নেওয়ার চেষ্টা করো, পয়েন্ট কিন্তু তোমাদের এক। কি বুঝালো?
আমরা বুঝেছি উস্তাদ।
আবার
না, কোনো আওয়াজ দেওয়া যাবে না, আওয়াজ দেওয়া যাবে না।
ভালো করে খেয়াল করি।
বুঝে যাও।
কান দিলে কি যাবে দুঃখ,
রাইট রাইট রাইট, ধরো ধরো, গান ধরো,
গুড গুড। কাদা আমার চলে আসে, না পারলে আমি কাটতাম।
ধরো গান ধরো।
কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি
কান দিলে কি যাবে দুঃখ,
এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
আচ্ছা, গানটা তো ভালো লাগবে লাগছিল ওনার, একটু শোনান।
শোনাই।
লে শোনা।
মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গজাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে, ধমক মারে আমারে, একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে তাই না ছেড়ে মাথার চুল।
এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
সুন্দর সুন্দর সুন্দর।
পয়েন্ট কি পাইছি?
হ্যাঁ, পয়েন্ট তোমার 2।
আচ্ছা,
আগের রাউন্ডে 1 পয়েন্ট, এই রাউন্ডের 1 পয়েন্ট, 2 পয়েন্ট।
আসলে করেন আমি চিটিং করলে কখন করলাম না
এই বিপ্লব চলে আসো,
হ্যাঁ হ্যাঁ, তাও যাবে বিপ্লব।
হ্যাঁ
চলে আসো।
গো গো
রানী, সবার কান
রানী সবার কানটা ধরো।
রানী ধর, রানী ধর।
তোমার তুমি ভালো আছে, আজকে চটপটি খাবো, ফুচকা
বিপ্লব ধরো ধরো।
তোমার কথা হচ্ছে কি,
খাবো।
আচ্ছা, তুমি তোমার জুটিকে কি গান
আমাদের দেশে
আমাদের দেশে রুই মাছ, ওইটা সেই রুই মাছ,
আকারে বুঝাইবা?
আমার ময়না
ওই রুই মাছের কথা বলছি।
হ্যাঁ, একটু জোরে বলো।
কাজে বড় না,
আমার ময়না টিয়া।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
আমিও জানি যে
এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বিপ্লব, শোভা চলে আসো। হ্যাঁ বিপ্লব, তোমার জুটিকে তুমি বুঝাও, তুমি কি গান গাইবে?
বিপ্লব, বিপ্লব ভাই বুঝে, ভালো করে বুঝিস।
বুঝাও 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 বুঝাও।
আমার
মুখ লড়াস কে?
মুখ লড়াইছে
এই মুখ লড়ানো যাবে না,
বুঝছি আমি।
আমরা বুঝেছি, আমরা বলছি
আবার আবার
আকারে বুঝাইতে হবে, অভিনয়ের মাধ্যমে,
না পারলে আমরা বল।
ওস্তাদ, মুখ লড়াচ্ছে।
আসালা
আমার
অভিনয়ের মাধ্যমে বুঝাইতে হবে।
পাখি।
মুখ লড়াস কে? মুখ বন্ধ কর।
বুঝে যাও।
Yes, of course, আমাদের জীবনের ফার্স্ট গান।
আচ্ছা কি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখি ধরো একটু শোনাও।
আমার ময়না টিয়া আগুন মাসের ধান
টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। তুমি মান হইর না ও সোনার চান শোনো প্রাণের প্রিয়া, তুমি মান হইর না ও সোনার চান শোনো প্রাণের প্রিয়া। আগুন মাসের ধান তুলিয়া হরমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া আগুন মাসের ধান তুলিয়া ওস্তাদে করমু বিয়া।
সঠিক ছিল। যাই হোক, বিপ্লব সুপার পয়েন্ট 1। আচ্ছা এবার চলে আসো আশা।
আমি
না
না না, তুমি রেডি হও।
ও আমি রেডি।
হ্যাঁ আলামিন চলে আসো।
হ্যাঁ, তুমি ভালো আছো?
আশা, এই আশার কানটা ধরো।
কত কথা কইতাম দুইজন
আলামিন।
একটুখানি দেখো, ভালোবেসে একবার বউ কয়া ডাকো।
পয়সা নদীর ঘাটে রে। শোনো, আমার এমন একদিন যাবো যায়।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে এসো আশা, চলে এসো, চলে এসো। আচ্ছা, তোমার জুটিকে তুমি এবার অভিনয়ের মাধ্যমে বুঝাই দাও।
মাছের হাঁটু হয়ে গেছে।
দাও, বোঝা দাও। আর মুখ খবরদার মুখ
এই মুখ লড়ানো যাবে না, অভিনয় করে বোঝাতে হবে। দেখো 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 কি অভিনয় যাচ্ছে, বুঝে যাও।
আবার আবার দিচ্ছি, আবার দিচ্ছি।
আমি বুঝেছি গলি।
এই বলা যাবে না, চুপচাপ। এই
ছাগল হয়েছে, ছাগল বিয়ে দিবি, তারপরে ঘরে একটা টিভি দিবি, ছাগলকে বিয়ে দিবি।
বুঝেছি ওস্তাদ, তাহলে ঠিক হবে কিনা আমি জানি।
আচ্ছা দেখি, যদি ঠিক হয় তাহলে তো পয়েন্ট পাবে।
একটুখানি দেখো, একখানি কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো, বউ কইয়া ডাকো। একটুখানি দেখো, একখানি কথা রাখো,
আচ্ছা
বলো।
ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া ডাকো।
আচ্ছা, তোমাদের উত্তর সঠিক ছিল, তোমাদের পয়েন্ট 2।
দুই
দুই ওস্তাদ,
চলে আসো কাউসার।
কাউসার
এই আতিয়া কানটা ধরো।
ধর ধর ধর, আশা ধর।
তাহলে ওই কথাই রইলে আতিয়া, বিকেল বেলা কিন্তু হেঁটে যাওয়ার পরে কিন্তু তারপরে তারপরে
শোনো, কালকে জালসায় যাবো, যাওয়ার পর এমন খাওয়াই খাবো, খাওয়ার পর একবারে সেই খাবো, খাওয়ার পর
কাউসার,
আমি সাজাবো তোমার উস্তাদ।
সবাই মিলে টয়লেটে যাবি।
বাহ বাহ বাহ, সুন্দর। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে আসো আতিয়া, চলে আসো।
ভালো করে বুঝাবো।
দেখি অভিনয় করে, অভিনয় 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 করে, অভিনয় করে, মুখ লড়ানো যাবে না,
এই উস্তাদ উস্তাদ মুখ
মুখ নড়ানো যাবে না।
অভিনয় করে।
মালা
দুই বেল লিলু রে,
হ্যাঁ, আর একবার দেই, তারপরেই
আবার পেঁয়াজ দে মালাটা।
সাদা সাদা নাকি?
বুঝে নাও, বুঝে নাও, বুঝে যাও।
বুঝেছি বুঝেছি।
হ্যাঁ,
আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো তোমারে,
বসারে
সুন্দর সুন্দর, kawser আতিয়ার পয়েন্ট 1। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আসলে সময় স্বল্পতার জন্য আমরা কিন্তু মানে কন্টেন্টটা শেষ করতে পারলাম না। হয়তো পরবর্তীতে আমরা মানে যদি আপনারা চান পরবর্তীতে দ্বিতীয় পর্ব আমরা নিয়ে আসবো। হয়তো কন্টেন্টটা আজকের হয়তো বিজয় দেখা যায়, বিজয় না অবশ্য মনির রানী আর এদিকে আলামিন আশা, দুইজন কিন্তু সমান সমান পয়েন্টে আছে। তো সময় স্বল্পতার জন্য আজকে হয়তো আমরা শেষ করতে পারলাম না। পরবর্তীতে আপনারা চাইলে আমরা এসে বিজয় যে জুটি সেই জুটি বাইর করে নেবো। তো বন্ধুরা সব মিলে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে শিল্পীদের জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই, দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।